এটা হলো এমন একটা দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে তার শত্রু বাহিনী ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন। তাই মুসা কালিমুল্লাহ শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলছে কথাটা? ইহুদিরা বলছে নবীকে। নবীজি তাদের এই কথাটা শুনলেন। নবীজি দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। তখন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এটা তোমরা কিসের রোজা রাখো? তখন বলেন, এটা হলো এমন একটা বরকতময় দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে ফেরাউনের বাহিনী থেকে রব্বে কারীম এই দিনে মুক্তি দিয়েছিলেন। তাই মুসা কালিমুল্লাহ শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। আল্লাহর নবী কি চমৎকার জবাব দিয়েছেন ইহুদির কথায়। ফাকালা আনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে তোমরা তো মুসার রোজার সাথে রোজা মিলিয়ে তোমরা রোজা রাখছো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসার ব্যাপারে আমি বেশি হকদার। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসার ব্যাপারে আমি বেশি হকদার। তাই আল্লাহর নবী তখন রোজা রাখলেন। ফাআমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে রোজা রাখার আদেশ দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা উল্লেখযোগ্য ঘটনা আমরা এটা জানলাম যে মুহররম মাসের দশ তারিখে ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাঈলদেরকে, মুসা কালিমুল্লাহর উম্মতদেরকে রব্বে কারীম নাজাত দিয়েছিলেন। তো রব্বে কারীম যে ফেরাউনের এই পতনটা ঘটিয়েছেন, নাজাত দিয়েছেন, তো এই নাজাত দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যত জালিম বাদশা আছে, কোন জালিম বাদশা কি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ধ্বংস করে দেন নাই। তার কাছে হেদায়েত রূপে পাঠাবার জন্য, তাকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ওই জালিমদের কাছে বিভিন্ন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। যুগে যুগে তাদের কাছে দ্বীনের দাওয়াত, দ্বীনের বাণী পৌঁছিয়েছেন। যখন তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন। তাই এই পৃথিবীর মধ্যে বড় একজন জালিম, তার নাম হলো ফেরাউন। তাহলে এই ফেরাউনের উপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্ক করার জন্য আটটা আযাব আল্লাহ রাব্বুল আলামিন তার জীবদ্দশায় দান করেছিলেন। রব্বে কারীম চেয়েছিলেন যাতে করে সে হেদায়েতের উপর আসে, ঈমানের উপর যাতে চলে আসে। কিন্তু ফেরাউন সে এরকমের বলতো, আল্লাহ অন্ধকারের রাতে পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে নতজানু হয়ে জংলায় গিয়ে বলতো, আল্লাহ তুমি যে বিশ্ব জগতের প্রতিপালক, আল্লাহ এটা তো আমি জানি, এটা তো আমি বিশ্বাস করি, কিন্তু আমি তো খোদা দাবি করেছি, সব থেকে বড় খোদা আমি দাবি করেছি। ও আল্লাহ আমি তো তোমার বিশ্বাস করি, কিন্তু আমার কথা যাতে নীল নদের পানি জোয়ার ভাটা হয়, তুমি এই শক্তিটা তুমি আমাকে দাও। সেটা বলে নাউজুবিল্লাহ।
মুসা কালিমুল্লাহ যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, মুসার দাওয়াত যখন সে প্রত্যাখ্যান করলো, বনি ইসরাইলের ব্যাপারে যখন সে একটার পর একটা ষড়যন্ত্র করলো, তাদের উপর যখন আযাব দিত, বিভিন্ন রকমের শাস্তি দিত, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরও কিছু শাস্তি দান করলেন তার জীবদ্দশায়। কয়টা শাস্তি জোরে বলেন? আটটা শাস্তি। আটটা শাস্তির কথা আমরা জানবো যে আল্লাহর নবীকে না মানার কারণে, নবীর কথা অমান্য করার কারণে, আল্লাহর দ্বীনকে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তিগুলো দিয়েছেন। যখনই তাদের উপরে শাস্তিটা দিত তখন ফেরাউন বাহিনী কি বলতো? ফেরাউন মুসার কাছে গিয়ে বলতো, ওয়ালাম্মা ওয়াকা আলাইহিমুর রিজস, যখন তাদের উপরে শাস্তি পতিত হতো তখন তারা বলতো, ক্বালু ইয়া মুসা দুউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাক। তারা গিয়ে বলতো, ও মুসা, আমাদের জন্য তোমার রবের কাছে একটু দোয়া করো, তুমি জানিয়ে এসেছো, তুমি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিচ্ছ, লাইন কাশাফতা আন্নার রিজসা, যদি এই বিপদ আমাদের থেকে কেটে যায় তাহলে লানুমিনান্না লাকা, অবশ্যই অবশ্যই আমরা তোমার উপর ঈমান আনবো, ওয়া লানুরসিলান্না মাআকা বানি ইসরাঈল, এবং তোমার সাথে তোমাদের স্বজাতি বনি ইসরাঈলদেরকে পাঠিয়ে দিব। ফেরাউনের একটা স্বভাব ছিল বনি ইসরাঈলদের মধ্যে মানুষদেরকে হত্যা করত, নারীদেরকে সে বাঁচিয়ে রাখতো, শিশুদেরকে হত্যা করত, পুরুষদেরকে সে কাজে খাটাতো, কিন্তু তার যে পরিশ্রম আছে, যে তার যে পারিশ্রমিক, পরিশ্রম অনুযায়ী যে পারিশ্রমিক সে সেটা আদায় করতো না। এটা হলো ফেরাউনের একটা বৈশিষ্ট্য ছিল। নারীদেরকে সে বাদীতে পরিণত করত। যখনই কোনো আযাব আসতো তখন মুসারকে মুসার কাছে গিয়ে বলতো, ও মুসা, আমাদের জন্য তোমার প্রতিপালকের কাছে একটু দোয়া করো, আল্লাহ তাআলা যাতে আমাদের মধ্য থেকে আযাবটা সরিয়ে নেন। তাহলে এক নাম্বার, তোমার এই আযাবটা সরে গেলে তোমার উপরে আমরা ঈমান আনবো, এরপরে বনি ইসরাঈলদেরকে তোমাদের সাথে পাঠিয়ে দিব। ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজসা, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদের থেকে আযাবটা সরিয়ে দিতেন, একটা নির্দিষ্ট সময়ের জন্য যখন সরিয়ে দিতেন, হুম বালিগুহু ইযা হুম ইয়ানকুসুন, সরা মাত্রই তারা তাদের এই ওয়াদাগুলো ভঙ্গ করত। সরা মাত্রই তারা তাদের এই ওয়াদাগুলোকে তারা ভঙ্গ করত। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত করার জন্য কি কি আযাব দিয়েছিলেন? যখন কোন জালিম জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের উপরে কিছু কিছু আযাব দান করেন। এর ভিতরে এক নাম্বার আযাব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছিলেন দুর্ভিক্ষের আযাব। সূরাতুল আরাফের তেরো নম্বর আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আখাযনা আলা ফিরআউনা বিস-সিনিনা ওয়া নাকসিম মিনাত থামারাতি লাআল্লাহুম ইয়াযাক্কারুন।
আর অবশ্যই আমি ফেরাউনের সম্প্রদায়কে, ফেরাউন বাহিনীকে আমি পাকড়াও করলাম দুর্ভিক্ষের মাধ্যমে, ওয়ানাকসিম মিনাস সামারাত, ফলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। কিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দ্বারা পাকড়াও করলেন? লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। কিসের জন্য জোরে বলেন? উপদেশ গ্রহণ করে, যাতে তারা উপদেশ গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জন্য তাদেরকে আযাব দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আযাব দেন না, তাদেরকে ধ্বংস করার জন্য দেন নাই। দুর্ভিক্ষের আযাব যখন তাদের উপরে আসলো, মিশরের উর্বর জমিতে হঠাৎ শস্য উৎপাদন কমে গেল, বৃষ্টি আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল, নদীর পানি শুকিয়ে গেল, খাদ্য সংকট দেখা দিল। এই জন্য কোন দেশের মধ্যে যখন খাদ্য সংকট দেখা দেয়, অভাব দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়, বৃষ্টি কমে যায়, মনে করতে হবে এটা হলো জালিম শাসকের কারণে ওই জনগণের উপরে, ওই দেশের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মিশরের জমিনের ভিতরে এই আযাব দিয়েছিলেন। ফেরাউনের পর ফিরে আসলো না। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরাউনের জীবদ্দশা দ্বিতীয় নাম্বার আযাব দিলেন, তুফানের আযাব দিলেন। সূরাতুল আ'রাফের একশত তেত্রিশ নম্বর আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিম তুফান ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ-দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের কাছে পাঠালাম কিছু কিছু আযাব। এর মধ্যে দ্বিতীয় নাম্বার যে আযাব বললাম আত-তুফান। মিশরে ভয়াবহ তুফান দেখা দিল, নীল নদে ভয়ঙ্কর ভাবে যে পানিগুলো আছে এগুলো সব উতলে উঠলো, ফল ফসল সব ধ্বংস হয়ে গেল, চারিদিকে কাদার স্তূপ হয়ে গেল। এমনকি তাদের যে বাড়িঘর গুলো আছে, বাড়িঘর গুলো তখন কাদায় মাটিতে সব নষ্ট হয়ে গেল। এই জন্য যখন কোন দেশের মধ্যে বন্যা দেখা দিলে, তুফান দেখা দিলে, তখন বুঝতে হবে জালিম শাসকরা যখন জনগণের উপরে জুলুম করে, এই জুলুমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের উপরে তুফান নামক, বন্যা নামক আযাব দান করে।
এরপরেও ফেরাউন ফিরে আসলো না, হেদায়েতের পথ গ্রহণ করলো না। তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দিলেন ওয়াল জারাদ, পঙ্গপালের আযাব। তুফানের পর কৃষকরা একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলো, তারা আবার ফসল আবাদ করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক পঙ্গপাল পাঠালেন, তারা এসে ফসল সমূহ এমন ভাবে নষ্ট করলো, একদম ধূলিসাৎ করে ফেললো। এমনকি তাদের যে কাঠের ঘর বাড়িগুলো ছিল এগুলো এগুলো নষ্ট করে ফেললো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এত আযাব দিলেন, এরপরেও ফেরাউনের সম্প্রদায় ফেরাউন হেদায়েতের উপরে আসলো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নাম্বার আযাব পাঠালেন ওয়াল কুম্মাল, উকুনের আযাব। পঙ্গপালের পরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ তাদেরকে উকুন দিলেন, উকুন এত পরিমাণ বেড়ে গেল, তাদের পোশাক পরতে গেলে শুধু উকুন আর উকুন, খেতে গেলে দেখে উকুন আর উকুন, বিছানা যখন শয়ন করতে যায় তখন দেখে উকুন আর উকুন। স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, পানি পান করতে যায় দেখে শুধু মধ্যে উকুন আর উকুন। শরীর থেকে যতই গোসল করে কিন্তু উকুন আর যায় না। উকুন কিভাবে যাবে? এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের গজব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পরিমাণ গজব দিলেন, এরপরও তারা হেদায়েতের উপরে আসলো না। পঞ্চম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চম নাম্বার যে গজব দিলেন, রব্বে কারীম বলেন ওয়াল কুম্মালা ওয়াদ-দাফাদিআ, ব্যাঙের আযাব। উকুনের পর তারা কিছুটা স্বস্তি পেয়েছিল, এরপর পুরো মিশর আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙ দিয়ে ভরে দিলেন। ঘুমাতে যায় দেখে ব্যাঙের ঘ্যাগর ঘ্যাগর আওয়াজ, রান্নার হাঁড়িতে যখন রান্না করে দেখে ব্যাঙ এর ভিতরে অভাব নাই, খাবার মুখে দিবে দেখে এর ভিতরে শুধু ব্যাঙ আর ব্যাঙ, বাড়ির বিছানায় শুতে যাবে দেখে ব্যাঙ আর ব্যাঙ, সব জায়গায় যায় যেখানেই যায় সেখানেই ব্যাঙ, পানি খেতে যায় দেখে এর ভিতরেও ব্যাঙ, যা করতে যায় শুধু দেখে এর ভিতরেই ব্যাঙ, আর ব্যাঙের আওয়াজ এগুলো তো আছেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এই ব্যাঙের মাধ্যমে এই আযাব দিলেন, এরপরও তারা হেদায়েতের উপরে আসলো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ নাম্বার আযাব তাদেরকে দিলেন ওয়াদ্দাম, রক্তের আযাব। রক্তের কেমন আযাব? পুরা নীল নদের যত পানি ছিল সমস্ত পানি রক্তে আল্লাহ রাব্বুল আলামিন পরিণত করে দিলেন। তাফসীরের কিতাবের মাঝে লেখেন, যত তাদের পানীয় খাবার আছে এই খাবারগুলো রক্তে পরিণত হয়ে গেছে, অথবা আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে একটা রোগ দিয়েছিলেন, তাদের নাক দিয়ে শুধু রক্ত পড়তো, খাবার খেতে যেত দেখতো রক্তে ভরে গেছে পাত্রটি।
খাবার রান্না করতে যাবে, দেখে রক্তে ভরে আছে পাত্রটি। যা কিছু করতে যায় বিছানা যাচ্ছে, দেখে রক্তে ভরে আছে সব বিছানা। যা কিছু করতে যায় শুধু রক্তে ভরা। আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব তাদেরকে দিলেন, এরপরও ফেরাউনরা হেদায়েতের উপরে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সপ্তম নাম্বার তাদেরকে যে গজব দিলেন, রব্বে কারীম বলেন, এরপরে পেলে রোগের আযাব দিলেন, পেলে রোগের মতো ভয়ঙ্কর একটা আযাব তাদেরকে পাঠালেন, এরপরেও তারা হেদায়েতের উপরে আসলো না। আট নাম্বার, অষ্টম নাম্বারে চূড়ান্ত আযাব আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ফয়সালা করলেন। আল্লাহ রব্বুল আলামিন এমন আযাব দিলেন, সাগরে ডুবে মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুর মাধ্যমে, তার স্বজাতীয় মৃত্যুর মাধ্যমে জাতিদেরকে আল্লাহ রব্বুল আলামিন, বনি ইসরাঈলদেরকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করলেন, মুসা কালিমুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করলেন, আর ফেরাউন বাহিনীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। এই জন্য কেউ যদি জুলুম করে, আর জুলুম করার পর যদি সে কথা মনে মনে ভাবে যে আমাকে কেউ ধরতে পারবে না, আমি সবার ধরা ছোড়ার বাহিরে, যারা এই জুলুম করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে পতন ঘটাবেন যে তাদের নাম নিশানা পৃথিবীর বুকে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অতীত থেকে আমাদের এই মুহররম মাসে আমাদের শিক্ষা নিতে হবে। কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, যত ফেরাউনের রূপ ধারণ করে, যত জুলুম যারা মানুষের উপরে করবে, আলেমদের উপরে করবে, যারা সাধারণ মানুষের উপরে করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মতো তাদেরকে এরকম ধ্বংস করে দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মতো প্রথম পর্যায়ে আস্তে আস্তে ছাড় দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না। মুসার অবস্থাটা কেমন ছিল? সূরাতুল আরাফের একশত চৌত্রিশ নাম্বার আয়াতের মধ্যে ফেরাউনের অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের অবস্থাটা কেমন কেমন ছিল। যখনই তাদের কাছে আযাব আসতো তখন তারা বলল, ওয়ালাম্মা ওয়াকা আলাইহিমুর রিজস ক্বালু ইয়া মূসা উদউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাক। আর যখন তাদের কাছে এই শাস্তিগুলো পতিত হতো তখন তারা বলতো, ও মুসা, আমাদের জন্য তোমার রবের কাছে একটু দোয়া করো, যে প্রতিশ্রুতি তুমি আমাদের কাছে নিয়ে এসেছো এগুলো আমরা মানি। যদি আমাদের উপর থেকে লাইন কাশাফতা আন্নার রিজসা, তুমি আমাদের থেকে এই আযাবগুলো যদি সরিয়ে দিতে পারো, লানুমিনান্না লাকা, তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো। ওয়ালা নুরসিলান্না মাআকা বানি ইসরাঈল, এবং তোমার সাথে বনি ইসরাঈলদেরকে পাঠিয়ে দিব। লাইন কাশাফতা আন্নার রিজসা, লানুমিনান্না লাকা ওয়া লানুরসিলান্না মাআকা বানি ইসরাঈল লাইন কাশাফতা আন্না আর-রিজসা। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদের থেকে এই আযাবগুলো সরাতেন, ইলা আজালিন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, হুম বালিগুহু ইযা হুম ইয়ানকুসুন, যখনই তারা এই আযাব থেকে মুক্ত হয়ে যেত তখনই তারা এটা ওয়াদা ভঙ্গ করত। তাহলে এই জন্য আযাব, কোন আযাব যদি আমাদের উপরে চলে আসে তখন সাথে সাথে দুই রাকাত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ এই আযাব থেকে আল্লাহ আপনি আমাদেরকে মুক্তি দান করেছেন। আযাব চলে গেলে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, খুশি না হওয়া, আবার নাফরমানিতে লিপ্ত না হওয়া, যে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করা, আল্লাহ এই আযাব, এই মহামারী আমাদের মধ্যে ছিল, আল্লাহ এই মহামারী থেকে আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করেছেন, শুকরিয়া স্বরূপ আল্লাহ আমরা দুই রাকাত নামাজ পড়ে আপনার শুকরিয়া আদায় করলাম। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ।